এখনকার যে পোশাকটা, এটা মনে হয় ভারতীয় পুলিশের মতো পোশাক, এটা ভারতের দালালের মতো হয়ে গেছে গা। ওই ফেসিবাদী সরকার শেখ হাসিনা যে কাজ করছে, বর্তমান যারা এটা দায়িত্বে আছে তারা একই একই পথে হাঁটতেছে, তারা ভারতের সাথে সমন্বয় করছে।
না না, এটা ভুল কথা, এটা ধারণাটাই সম্পূর্ণ ভুল। পুলিশ একজন ভুল করতে পারে, সবাই কি ভুল করছে?
চেহারা এবং ফিটনেস দুইটাই ভালো, তাদেরকে সব পোশাকেই মানাবে। এটাই পোশাক, সে কালার চেঞ্জ হোক বা পোশাকের ধরন চেঞ্জ হোক, এটাতে কোনো সমস্যা নাই। যে হচ্ছে সব দিক দিয়ে ফিট, তাকে সব ধরনের পোশাকই ভালো লাগে। পোশাক নিয়ে আমার কাছে আগেরটাও ভালো লাগছে, এখনো ভালো লাগছে। এখন একটু যদি নতুন আসে তাহলে তো কোনো সমস্যা নাই, তাই না?
পুলিশের পোশাক বাংলাদেশের সব মানুষই জানে যে এই রংটা হচ্ছে পুলিশের পোশাক। এখন যদি নতুন করে কোনো পুলিশের পোশাক দেওয়া হয় তাহলে মানুষ ভালো বুঝবে না। অতএব আগের পোশাকটাই থাকা আমার মনে হয় বেটার। না, এটা প্রশাসন মনে হয় না, আগের পোশাকটাই আমার কাছে ভালো লাগে। মতামতটা ভাই এটা আমার তেমন ভালো লাগে না, আমার পক্ষে অন্তত, আর মানুষের পক্ষে জানি না, কিন্তু এই পোশাকটা আমার কাছে ভালো লাগে। না না, এটা ভুল কথা, এটা ধারণাটাই সম্পূর্ণ ভুল। পুলিশ একজন ভুল করতে পারে, সবাই কি ভুল করছে? না না, পুলিশের পোশাকটা আগেরটাই ভালো। এখন এটা আমার মনে হয় না ভয়ের কোনো কারণ আছে। পুলিশ কেউই ভয় পায় না, পুলিশ দেখে কেরা ভয় পায়, আর ওই পোশাকও ভয় পাবে না।
পোশাক তো আগেরটাই ভালো ছিল, যেহেতু আগেরটার কালারও মার্জিত ছিল। এখনকারটা দেখলে মনে হয় যে যেন বাচ্চাদের মতো লাগে, যে স্কুলের পোশাক লাগে। আসলে পোশাক পরিবর্তন করে তো কিছু হবে না, আসলে মানুষের মন পরিবর্তন করতে হবে, মানসিকতায় পরিবর্তন আনতে হবে। পোশাকে আসলে কিছু যায় আসে না, ঠিক আছে? মানুষের পুলিশ দেখলে যেন মানুষের আস্থা লাগে, সেটা আনতে হবে। কিন্তু পোশাক দেখে আরো লোকজন এখন হাসাহাসি করতেছে, এটা আসলে ঠিক না। মানুষের মন কিভাবে পরিবর্তন হয়, প্রশাসন কিভাবে চেঞ্জ হবে, মানুষের মানে মানুষ দেখলে যেন প্রশাসনকে সহায়তা পায়, যে আমার একটা আস্থা লাগে যে আমি পুলিশ দেখতেছি, আমার আস্থা লাগবে, এরকম পুলিশ লাগবে। কিন্তু পোশাক দেখে এখন লোকজন আরো হাসাহাসি করতেছে, এটা আসলে হয় না এইভাবে, ঠিক আছে?
পুলিশের যে ড্রেসটা দিয়েছে এটা আমার কাছে ভালো লাগেনি। আমার দৃষ্টিতে আগের ড্রেসটাই বেশি সুন্দর ছিল এবং ওটা মানুষের সাথে একটা মানানসই হয়েছে, যেটা মানুষের সাথে যাচ্ছিল। কিন্তু এখনকার পোশাকটা যেটা হয়েছে যে আগের দিনের চৌকিদাররা যে ড্রেসগুলো পরতো ইউনিয়ন পরিষদের, ইভেন এখনও পরে, সেই ধরনের ড্রেসটা হয়েছিল, যেটা আমার দৃষ্টিতে ভালো নয়। আমার মনে হয় ড্রেসটা আগের ড্রেসটাতে বলবৎ থাকা ভালো এবং মানুষের হিউম্যানিটি সেভাবে কাজ করে। আপনি ওই পোশাকটা পরলে মনে হবে যে একটা চৌকিদার আসছে, আর বর্তমান যে পোশাকটা ছিল ব্লু, এটা দেখলে মনে হয় আসলে পুলিশ আসছে। অতএব চেঞ্জ করাটাই বেটার।
আসলে পুলিশের আগের পোশাক আর বর্তমান পোশাক, আগের পোশাকটা আমার জানা মতে ভালো, আর বর্তমান যে পোশাকটা দিছে অনেকে বলে এটা শাস্তি স্বরূপ, কিন্তু আসলে জুলাই তো আমি আমার চোখেতে দেখছি, আসলে এখানে তো সব পুলিশ অন্যায় করে নাই। অনেক পুলিশ বলছে যে স্যার অ- অস্ত্র ছেড়ে বাড়িতে চলে যাই, আমরা যুদ্ধ না করে আমরা বাড়িতে চাকরি ছেড়ে চলে যাই, কিন্তু আমরা এই যুদ্ধ করবো না স্যার, সারাদিন এইভাবে তো যুদ্ধ করতে পারতেছি না। তা আমার মনে হয় যে আগের পোশাকটাই ভালো ছিল, আর যদি শাস্তি হিসেবে এই পোশাকটা দেওয়া হয় তাহলে আমার মতে এটা জঘন্য বলে মনে হবে আর কি।
বাংলাদেশ যে আইন শৃঙ্খলা বাহিনী, যে পুলিশ, তাদের যে পোশাকটা পরিবর্তন করা হয়েছে, এটা আগের পোশাকটা ভালো ছিল। এখনকার যে পোশাকটা, এটা মনে হয় ভারতীয় পুলিশের মতো পোশাক, এটা ভারতের দালালের মতো হয়ে গেছে গা। ওই ফেসিবাদী সরকার শেখ হাসিনা যে কাজ করছে, বর্তমান যারা এটা দায়িত্বে আছে তারা একই একই পথে হাঁটতেছে, তারা ভারতের সাথে সমন্বয় করছে। পুলিশের মনোগ্রাম দুইটা, একটা এখানে একটা এখানে। এখানকার হলো হলুদ কালার ডিএমপি, এখানে যেটা সেটার মধ্যে আগে ছিল শাপলা, এখন নৌকা মার্কার উপরে শাপলা, ঠিক আছে? হয়তো নৌকা মার্কাটা পরিবর্তন করে আবার শাপলা বসাতে পারতো, কিন্তু এখন যে আপনি দেখবেন যে পুলিশের যে ড্রেসটা, এটার মধ্যে উপর নিচে আছে নৌকা, উপরে আছে ছোট একটা শাপলা। এটা পরিবর্তন করলে হইতো, কিন্তু ড্রেস পরিবর্তন করছে, এটা ভারতের সাথে পুরোপুরি মিল করে দিচ্ছে। এর মানে এরা ভারতের দালাল, এরাও ভারতের দালাল। এরা বলতেছে যে আমরা ভারতকে ভারতকে বর্জন করবো, কিন্তু এরা অচিরেই এরা এই ফেসিবাদী সরকার শেখ হাসিনার মধ্যে এরা ভারতের দালাল।